দাঁড়া
না, আলায় তো মুকুট নেই এবার লয়।
এবার দেখছেন আবুল্লাহ লয় না ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি ধানমন্ডি লেকে, ধানমন্ডি লেকে মাছ শিকার দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা কেমন। দিনের শুরুতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজ সারাদিন এরকম আবহাওয়াই থাকবে। আর এরই মাঝে শিকারী ভাইরা মাছ ধরার জন্য এসে পড়েছে। আজকে আপনাদের এই ভিডিওর শেষ আকর্ষণ বড় মাছ শিকার দেখাবো, যা আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা শিকারী ভাইরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং কিছুক্ষণ পরেই বৃষ্টি থেমে গেছে। তারপরে একটা ভাই মাছ হিট করলো, দেখা যাক এখানে কি মাছ হয়। এইখানে শিকারী ভাই একটা তেলাপিয়া মাছ হিট করেছে, বেশ বড় সাইজ। কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে গেল, মেঘ চলে গেল এবং রোদ চলে আসলো। প্রচণ্ড গরম ছিল। কিছুক্ষণ পরে শিকারী ভাই আর একটা মাছ হিট করলো, দেখা যাক কি মাছ হয়। হিট করা মাছটা তেলাপিয়া ছিল, শিকারী ভাই মাছটা তুললো। কিছুক্ষণ পরে আর একটা মাছ হিট হলো, দেখা যাক এই মাছটা বড় হয় কিনা। আবার সেই তেলাপিয়া মাছ উঠলো। আপনারা দেখতে পাচ্ছেন মাছটার সাইজ। কিছুক্ষণ পরে শিকারী ভাই একটা ছোট তেলাপিয়া মাছ হিট করলো। ধানমন্ডির লেকে অনেক বড় বড় সাইজের মাছ আছে, প্রায় বিশ থেকে তিরিশ কেজি ওজনের মাছও আছে, যা ধরার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিকারী ভাইরা আসে। তারা আবার একটা তেলাপিয়া মাছ হিট করলো, দেখেন মাছের সাইজটা। আজকে এই খারাপ আবহাওয়ার জন্য কোনো বড় মাছের দেখা নাই। আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখেন, আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। এখানে আরেকটা হিট হলো, এটাও তেলাপিয়া, মাছটা অনেক ছোট ছিল।
এরপরে আমি পাশের সিটে চলে আসছি, যে সিটে বসা ছিল শাহনাজ সাহেব, যিনি বাংলাদেশের ভিতরে অনেক অভিজ্ঞ এবং অনেক সিনিয়র শিকারী। তার কথা পরবর্তী এক ভিডিওতে শোনাবো। এমন সিনিয়র শিকারীর বড়শিতে একটা তেলাপিয়া মাছ হিট হলো। আর একটু বলে রাখি, শাহনাজ সাহেব এখন লেকের দায়িত্বে আছে। দিনের শেষ সময় এসে অনেক বড় একটা মাছ হিট হলো। দেখতে পাচ্ছেন আপনারা শিকারী ভাই মাছটা নিয়ে খেলছে। শিকারী ভাই চেষ্টা করছে মাছটা নেট করার জন্য। দেখতে পাচ্ছেন ধানমন্ডি লেকে অনেক দর্শক জড়ো হয়েছে মাছটা দেখার জন্য। মাছটা আর কিছুক্ষণ পরে নেট হয়ে যাবে আশা করি।
ওই ধরো যে মাছ খাইতেছে এদিক তো নিচ্ছে।
সবাই অনেক আগ্রহ নিয়ে মাছটা দেখার জন্য অপেক্ষা করছে।
আবার তো বলতে নিচ্ছে
দিনের শেষ সময় সব থেকে বড় মাছগুলো হিট হয় বেশি।
আবুল সব
এর জন্য সিনিয়র এবং অভিজ্ঞ শিকারীরা দিনের শেষ পর্যন্ত অপেক্ষা করে বড় মাছের আশায়।
বলতে নিচ্ছে, আবার একটা রিজার্ভ করবে।
আপনারা দেখতে পাচ্ছেন মাছের ওয়াশটা। মাছটা আর কিছুক্ষণ পরে নেট হয়ে যাবে, আপনারা দেখতে থাকেন। সবাই অপেক্ষা করছে মাছটার জন্য, মাছটা দেখার জন্য।
গলা পর্যন্ত এক ঘন্টা দিবে, আমি নাভি পর্যন্ত নিয়ে আরো লেগে নাভি পর্যন্ত ভিতরে আমার
আর একটু সময় মাছটা নেট হয়ে যাবে, আপনারা দেখতে থাকেন। শিকারী ভাইরা বলছিল যে এটা তাদের বড় হিট আজকের দিনে। আপনারা অনেকে ধানমন্ডি লেক সম্পর্কে জানতে চান যে কোথায় কিভাবে মাছ ধরার টিকিট পাবো। আপনারা যারা ধানমন্ডি লেকে মাছ ধরতে চান, যাদের টিকিট প্রয়োজন, তারা আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমি কর্তৃপক্ষের নাম্বার দিয়ে দেবো। আমার ফেসবুক পেজ ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা গিয়ে যোগাযোগ করতে পারেন। মাছটা বেশ বড় সাইজ, শেষ পর্যন্ত দেখতে থাকেন কিভাবে নেট করা হয়।
তোমার দেখে ফেলেছি, তুমি তার নিছো না, তোমার উপরে নিচে উঠাতো
এই তো মাছটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছটা বেশ বড় সাইজ।
নতুন না পুরানটা?
মাছটা এখনই নেট হয়ে যাবে। শিকারি ভাই অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে মাছটা নেট করার। এই তো মাছটা নেট হলো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু কাছ থেকে দেখাই মাছটা। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা, মাছটা বেশ বড় সাইজ। যেহেতু সন্ধ্যা নেমে এসেছে তাই আর ক্লিপ নিলাম না, এখানে অনেক অন্ধকার লাগছে। যে শিকারি ভাই নেট করছে তার হাতে দেখতে পাচ্ছেন আপনারা মাছটা বেশ বড় সাইজ। এই শিকারি ভাইদের নেটটা আপনাদের একটু দেখাই। তারা এর আগেও একটা কাতল মাছ হিট করেছে, সেই ভিডিওটা আমি পাইনি। আপনারা তাদের জালের মাছগুলো দেখতে পাচ্ছেন। সন্ধ্যার দিকে আবার বৃষ্টি নেমে গেছে। আমি অন্য একটা সিটে আসলাম। এই সিটে শিকারি ভাইয়ের একটা হিট হলো। দেখতে থাকেন আপনারা কি মাছ হয় এটা। আমি খুব আশাবাদী ছিলাম যে এটা একটা বড় মাছ হবে, কারণ এই পয়েন্টটা খুব ভালো। মাছটা এখনই নেট করে ফেলবে শিকারি ভাই। ভিডিওর এই শেষ পর্যায়ে আপনাদের বলে রাখি, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।